তুমি কি বিশ্বাস করো কালো জাদু? আমি আগে একদম বিশ্বাস করতাম না। আমি এটাই বিশ্বাস করতাম না যে লোকজন করে। তো আমি কলেজের জন্য আসি অ্যান্ড আমি একটা ফ্ল্যাট রেন্ট নিই, 2 BHK। তো আমি একটা নিই, একজন আননোন মেয়ের সাথে নিই। তো 2 BHK আর একটা বারান্দা আছে। মেয়েটা না একটু উইয়ার্ড, আমি ফিল করি যে ও কয়েকটা জিনিস চুরি করছে হয়তো। আমার একটা সোনার আংটি হারিয়ে যায়, তখন না শুধু এটা বলতো যে আমার একটা বয়ফ্রেন্ড আছে, 10 বছর ধরে আমার সম্পর্ক, কিন্তু আমার সাথে কোনো মানে ফিজিক্যাল রিলেশনশিপ কিছু করে না। একদিন হঠাৎ করে আমি দেখছি ও একটা কড়াইয়ে একটা পেপারে কারোর নাম লিখে এরম মানে ওটাকে গরম করছে, ওটার উপরে কোনো একটা মশলা, কিছু একটা মশলা দিয়ে ওটার উপরে এরকম করছে। আর আমি বলছি কি করছো তুমি এটা এরকম? ও আমাকে ইয়ে দেখিয়েছে, পার্চি মানে বিল, যে কোথাও গিয়ে ও বলেছে আমি এর উপর বশ করতে চাই, ওকে বিলে লিখে দিয়েছে এই অ্যামাউন্টটা তোমার লাগবে, বলছে এইটা আমায় করতে বলেছে, হ্যাঁ, বশীকরণ করতে বলেছে।
বশীকরণ করবে।
একদিন আমি দেখছি রুম লকড অ্যান্ড ধুঁয়ো বেরোচ্ছে রুম থেকে। শ্মশানে যেই ধূপটা ইউজ হয়, যেই গন্ধটা একটা আষ্টে টাইপের একটা গন্ধ হয় শ্মশানে দেখবে, ওই গন্ধটা আমি পাচ্ছি। তখন গেট খুলেছে যখন, দেখলাম একটা তান্ত্রিক বেরিয়ে গেল রুম থেকে, আর নিচে সিঁদুর পড়া, ছাই পড়া।